তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের দুই আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর তোমরা সকলে জানো যে আমার এটা নতুন ইউটিউব চ্যানেলের জন্য আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও ছাড়ার অনেক চেষ্টা করতেছি। আর ফার্স্টে একটা ভিডিও ছাড়ছি, আর এটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও। তো সবার যদি ভালো লাগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশের বেল আইকনটি বাজাতে একটুকু ভুলবে না। তো ভিডিওগুলো আমার কেমন হয় আর তোমাদের কাছে কি ভালো লাগে তাহলে পরে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ক্লিপ দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা আছি এখন প্লেনের ভিতরে লবিতে, আর আমাদের ফার্স্ট ম্যাচ হচ্ছে এটাই আমাদের। আর এই যেটা আমাদের প্লেয়ার আছে মুরসালিন, মারুফ ভাইয়া আর আমি, আর একটা ব্যাকআপ প্লেয়ার। তো আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিই। আর আমরা সোজা এই যাতে সামনে ল্যান্ড করি। ল্যান্ড কিসের জন্য করি, যেন আমরা স্নাইপার খুঁজে পাই। আর সবাইরে আমি বলে রাখছি যে কেউ যদি স্নাইপার পাও তাহলে সবাই আমাকে দিও, লোকেশন পাঠাও, তাহলে আমি যাই নিব। তো আমরা এই যাতে সোজা ল্যান্ড করি, আর ল্যান্ড করে আমরা কয়টা কিল করি এই যাতে আর কেমন খেলা হয় এই যাতে, তো তোমরা সেটা এখন দেখতে পারবা। তো বেশি না কথা বলে তোমরা একটু ভিডিওটা দেখো। তো সোজা আমরা এই যাতে নামছি, আর নামে আমাদের সামনে কিন্তু একটা এনিমি নামছে। আর আমি কিন্তু এই যাতে স্কার পেয়ে যাই আর একটা সুপার মেডকিট। আর আমি কিন্তু এই এনিমিটাকে সুন্দরভাবে হেডশট মারা কিন্তু ড্যামেজ দিছি। আর আমার ক্যারেক্টারটা অন হয়নি, তো এবার অন করে কিন্তু ওটা আমি কিন্তু মোটামুটি একটু ড্যামেজ দিছি। আর ড্যামেজ দিয়ে কিন্তু ওটা আমি কিন্তু নক করে দিই। আর ওই কিন্তু ডিমিটলি ক্যারেক্টার মারা উঠার চেষ্টা করে, আর আমি কিন্তু উঠতে পারি না। আর উঠে সাথে সাথে যাই ইউজিট দিয়ে ফিনিশ নক করে দিই, আর ম্যাক্সিমাম দিয়ে ফিনিশ করে দিই। তো আমাদের এই যেতে ফার্স্ট কিল হয়ে যায়।
Relax and take notes while I take tokes of the marijuana.
তো আমার লাগবে এখন স্নেফার, আর এই স্নেফার সামনে একটা আছে, তো ওটা প্রথমে নিয়ে নিই। তো আমাকে কিন্তু একটা এনিমি পিছন দিক দিয়ে ড্যামেজ দিয়ে দেয়, আর আমি কিন্তু দেখে ফেলছি। আর পরে ম্যাক্স সেভেন দিয়ে কিন্তু ঠাইসা মারা দিই, আর আমাদের এই যে দুই কিল হয়ে যায়। আর এর কাছে একটা স্নাইপার আসছিল, তো আমি ওটা না নিয়ে আমি আগে রিব্যাক দিতে যাই প্লেয়ারটাকে। তো 4 নম্বর মরছিল, ওটা কিন্তু রিব্যাক আমি এই যাতে করে দিই। আর ওর লুট বক্সে একটা স্নাইপার পাইছি, আর সামনে একটা স্নাইপার দেখছিলাম, তো ওরাও নিয়ে নিব। আর এই যাতে কিন্তু একটা স্নাইপার পাই গেছি। আর স্নাইপার থাকলে কি খেলাটা দিই তোমরা তো সেটা ভিডিওতে দেখোই। তো এই যাতে কিন্তু আমি একটু পাইছি, আর আমাদের কিন্তু দুইটা স্নাইপার হয়ে গেছে। তো এই যেতে আমার দুইটা কিল হয়ে গেছে, আর মুরসালিন কিন্তু একটা কিল করছে, আর এই যে তাছাড়া কেউ কিল করেনি। তো এই যে কি আর এনিমি আছে, তো আমরা কিন্তু এই যাতে তিনটা এনিমিরে মারা দিছি। আর এনিমি ওই যে টিপ লাইনে কিন্তু এনিমি আছে, লাল বাতি জ্বলতেছে, তোমরা যদি লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবা। আর সামনে কিন্তু একটা এনিমি থাকার কথা, তো এই জন্য আমি ওরা কিন্তু খুঁজতে যাই। আর ওরা কি আমি মারতে পারি কি পারি না, তো তোমরা সেটা দেখো।
Resources here.
তো ওরে কিন্তু আমি এই যেতে খুঁজে পাইতেছি না। তো আমি ভাবছিলাম যে এর উপরে আছে ওই এনিমিটা, এই জন্য কিন্তু আমি উপরে যাই আর একটা ইয়ারড্রপ ফেলাইছিলাম। তো ভাবছিলাম ডাবলম থাকবে এই জন্যে। তো সামনে কিন্তু একটা প্লেয়ারের দেখা যাইতেছে, তো ওরে কিন্তু আমি পাইয়া গেছি, একটা শট, দুইটা শট, নক ভাই, full squad finish, team wipe out হয়ে গেছে ভাই। ওরা চারজনই ছিল, তো মুরসালিন এক এক মারছে আর আমি তিনটা মাইরা দিছি। তো আমি ভাবছি, আমি জানি যে ইয়ারড্রপে ডাবলম সম্ভবত পাওয়া যায়, কিন্তু ডাবলম থাকে না, অন্য একটা গান থাকে গ্রোজা, এই জন্য আমি নিইনি। আর আমাদের প্লেয়ার মুরসালিনরা কিন্তু হিটলিস্ট মারছে একজন, ওরে মারার জন্য কিন্তু মুরসালিন একাই চলে গেছে।
Need equipment.
Wow! Full teams back from the ashes.
আর আমরা যাতে তাড়াতাড়ি করে যাইতেছি যে হিটলিস্ট মুরসালিনের যেন না খায়া দেয়, আমরা যেন খাইতে পারি। এই হিটলিস্ট কিন্তু আমাদের সামনেই, আমরা কিন্তু তাড়াতাড়ি যাইতেছি।
গাড়ি স্টার্ট কর।
তো আমার সামনে কিন্তু এই প্লেয়ারটা আছে, আমি জুম করে দেখছি যে এনিমিটা আছে কি নাই, তো এই যেতে পাইনি। আর মুরসালিনরা কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে একজন, আর ওরা কিন্তু চারিদিক দিয়ে আমাদেরকে ঘিরে ধরছে। আর সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আর আমি এই জায়গা থেকে জুম করে মারতে যাই কিন্তু লাগেনি। আর সামনে কিন্তু ওই আমার কাছে একটা শট দিছি, তো আর একটা শট লাগেনি। তো ক্যারেক্টার ডাউন করে কিন্তু একটা লাগে না বাইরে, এই লাগছে, ওই কিন্তু নক করে দিছি। আর আমাদের সামনে একটা, পিছনে একটা ভাই, ওই যে উপরেরটা একটা মারছি শট কিন্তু মরেনি। আর 4 নম্বরের রাশ দিতে কইছি, 4 নম্বর রাশ দিতে যাই, ওই চাঁদের দেশে চলে গেছে। আমারও কিন্তু অবস্থা খারাপ করে দিছে একটা প্লেয়ার। তো এই যেতে কিন্তু মাইনুল মুরসালিনও কিন্তু উপরে উঠে গেছে, আর মুরসালিন কিন্তু এই যেতে ভালো ফাইট করতেছে, আর মুরসালিন কিন্তু ওদের নক করে দিচ্ছে। আর ওর টিমমেট কিন্তু এখনও বাইচে আছে অনেকগুলো। সামনে একটা ছিল, ওটা কিন্তু আমি একটা শট দিয়ে দিছি, আরেকটা শট দিছি। তো ভাই ওই কিন্তু মেডকিট করতে চলে গেছে পাথরের পিছনে। আর আমি কিন্তু এই দিক দিয়ে যাইতেছি, আর মুরসালিন কিন্তু সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো ওটা আমি কইতেছি ভাই এক লগে স। তো এই যেতে কিন্তু ওটা পাইছি, একটা শট, দুটো শট, মরে না বাইরে, এই একটা শট, লাস্ট শট দিয়ে কিন্তু তিনটা শট মারার পরে মরছে। তো এই যে কিন্তু ওদের হিট লিস্টের আর একটা প্লেয়ারই বাইচে আছে, আমরা কিন্তু তিনজনের খাইয়া দিছি। আর হিট লিস্টটা কিন্তু আমাদের সামনেই।
তো এখন কোন জায়গাতে আমি ভাবছিলাম উপরে, কিন্তু না, ওই আমাদের সামনে আছে। আর ওই কিন্তু এই যাতে নুইকা ছিল, তো আমি ওটা কিন্তু দেখে ফেলছি। আর একটা শটও লাগতেছিল না, পরে হেড মাইরা কিন্তু মাইরা দিছি। তো টিম ওয়াইপ আউট হয়ে গেছে, ওরা আমাদেরকে হিট লিস্ট মারতে দেয়, ওরাই কিন্তু চাঁদের দেশে চলে গেছে। তো আমাদের এই যাতে কিন্তু 6টা কিল হয়ে গেছে অলরেডি। আর মুরসালিন কিন্তু করছে 2টা কিল, আর মাইনুল কিন্তু করে নিয়ে 0 কিল করছে মাইনুল। তো মারুফ ভাই ভাবছিলাম, কিন্তু এটা হচ্ছে মাইনুল আমাদের বড় ভাই বন্ধু। আর এই যেতে আর্সেনাল কিন্তু লুটমুট নাই, এখন আর্সেনালতে স্নিপার দেয় না ভাই, এটাই আমার আফসোস সব থেকে বড়। আর এই যেতে কিন্তু M8 দিয়ে কিন্তু সুইচ হতে চায় না সহজে, এই জন্য আমি সবাইরে কইছি যে নতুন যেই স্নাইপারটা দিছে ওটা যদি কেউ পায়ে থাকো তাহলে পরে আমার লোকেশনটা দিও। তো সবাই খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। আর মুরসালিন কয় যে ওর কাছে একটা স্নাইপার আছে, তো আমি কিন্তু ওর কাছে যাইতেছিলাম স্নাইপারটা নিতে। আর এই যেতে মাইনুল কইতেছে যে আমার টোকেন দে কিছু, আমি ওই পকেট মার্কেটটা খুললা ওই যে স্নাইপারের অ্যামো কিনা তোরে দিতেছি। তো আমি কিন্তু এই যাতে 50টা অ্যামো নিয়ে নিলাম। তো অ্যামো একটুকু ছিল না, তো আমার অনেক কিন্তু ভালো হয়েছে ভাই। আর রিলোডটা করে নিলাম। আর মুরসালিন কিন্তু আবার একেলে একেলে যাইতেছে, ওই যদি এবার মারা খেয়ে যায় তাহলে কিন্তু আর রিভেক দিব না ভাই। আর 4 নম্বর ভাই, 1 নম্বরের ফালতু ফালতু প্লেয়ার, ওই সব সময় আলাদা হয়ে থাকতেছে সব সময়। আর মাইনুলের যাতে মাত্র 151 ড্যামেজ দিছে ভাই। তো তোমরা এখন খেলাটা একটু এনজয় করো। তো মাইনুল কয় ওর সামনে একটা স্নাইপার আছে, তো নতুন স্নাইপারটা আমি নিয়ে নিলাম। আর অ্যামোটাও কিছু অ্যামো নিয়ে নিলাম। আর সামনে কিন্তু সবুজ জন পড়ছে, আর সামনে কিন্তু আমাদের সামনে সামনে এনিমির ফুল স্কোয়াড। আর আমরা কি পারবো ওদেরকে মাইরা ম্যাচটা বাইর করতে? তো যাতে এখনও 32টা এনিমি অ্যালাইভ আছে ভাই, মাথা নষ্ট করার কথা। মাইনুল কিন্তু সোজা রাশ দিয়ে দিছে এনিমিদের ভিতরে। আর এই যে সামনে কিন্তু ফুল স্কোয়াড মারামারি করতেছে। আর আমি কিন্তু এই যেতে একটা এনিমিকে দেখছি, তোর কিন্তু একটা শটও লাগতেছে না ভাই, গায়ে একটা শটও লাগে না, ক্যারেক্টার স্কিল মাইরা তাও মারতে পারি না। আর আমার প্লেয়াররা আরও খারাপ, সামনে গুগল মারতেছে। তো এই মেয়েটা আমরা কিন্তু অনেক জ্বালাইতেছে, মেয়েটা কিন্তু আমি নক কইরা ওর আরেকটা টিম লোক কিন্তু আমাকে মেশিন গান দিয়ে মাইরা দিছে। আর 4 নম্বর কী করছে ভাই, 4 নম্বর কিন্তু আমার ইজিলি রিবেকটা দিতে পারতো। আর ওই কিন্তু গুলাল সামনে না মারে কোন জাতে মারছে, মায়েরা কিন্তু আমি কিন্তু ফিনিশ হয়ে গেছি। ওই কিন্তু খুব পাকনামো করছে।
আমার প্লেয়ারে আমি কইছি যে ওই যদি মরে তাহলে আর কেউ রিব্যাক দিবা না, কই দিলাম। তারপরে ওরা কইতেছে আচ্ছা ঠিক আছে। আর এই যেতে কিন্তু মাইনুল গুলালটা ভাঙ্গা মুরসালিনের রিব্যাকটা করে দেয়। আর 4 নম্বরে আমি কইছি ভাই তুই খালি মর দেখ, তোর রিব্যাক দিব না। ভাই আমি চোখের সামনে ছিলাম ভাই, আমার গুলালটা মাইরা রিব্যাক দিলে কী হতো? তো ওরা কিন্তু আমি রিপোর্ট মারার চেষ্টা চাইছিলাম রিপোর্ট মারতে, কিন্তু রিপোর্টটা মারলাম না। মারলে আবার ওই আমার রিপোর্ট মারতো, সমস্যা হয়ে যেত, এই জন্যে রিপোর্টটা মারিনি। আর আমার কিন্তু এই যাতে 7টা কিল হয়ে গেছে। আমরা কি এই ম্যাচটা বুয়া করতে পারবো ভাই, এটা কি মনে হয়? আর এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে ভাই, একটু কষ্ট করে সবাই দেখো ভিডিওটা। আর এই যাতে কিন্তু মুরসালিন চলে গেছে আমার রিব্যাক দেওয়ার জন্য। আর 4 নম্বর কিন্তু টোকেন মারা বেড়াইতেছে, আমি ওর খেলা দেখতেছি। সাইডে কিন্তু 500 টোকেন ছিল ভাই, তাও নেয়নি ওই। আর আমার কিন্তু মুরসালিন এই যাতে রিব্যাক করে দেয়। আর আমি কিন্তু আমার লুট বক্সে আবার নামবো, কিসের জন্য? আমার স্নেপার মানে এই খেলা, স্নেপার যে যাতে থাক, জোনের ভিতরে থাক, তাও স্নেপারটা নিতে যাবোই। স্নেপারের এত বড় লোভ জানেন না ভাই। তো আমি কিন্তু সোজা আমার লুট বক্সে নামছি, নাইমার কিছু লুটমুট কইরা তোমাদেরকে একটু কাট করে ভিডিওটা দেখাই, না অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমরা এখনও কিন্তু জোন থেকে বার হইতে পারিনি। আর 4 নম্বরের কিন্তু মাথার খুলি উড়াই দিচ্ছে ভাই। এবার রিব্যাক খালি চাক, তারপর দেখাইতেছি রিব্যাক দিব না। তো 4 নম্বর কিন্তু ফিনিশ হয়ে গেছে। আর সামনে একটা এনিমি, তো আমি ওটা কিন্তু 2টা শট দিয়ে নক ফিনিশ করে দিছি। আরেকটা টিমমেট ওর রিভাইভ দিতে যাই, তো ওরেও নক করে আমি মায়ের দিছি। আর যাতে আমার 9টা কিল হয়ে যায় অলরেডি। আর মুরসালিন একটু আমার হেলথটা বাড়াই দিতেছে। আর এই জোন খুবই কাঠে বেশি, তো 4 নম্বরে তাও রিব্যাক দিয়ে দিলাম, এত চাইতেছে রিব্যাক, এই জন্য ওর রিব্যাকটা আবার দিয়ে দিলাম। আর আমার এই যাতে কিন্তু 9টা কিল অলরেডি হয়ে গেছে। আমার কি এই ম্যাচটা বুয়া করতে পারবো ভাই মনে হয়? তো আমার সামনে কিন্তু গাড়িটা আছে, গাড়িটা নেওয়ার জন্য আমি যাইতেছি। কিসের জন্য এই জোন থেকে বাড়ানি অনেক অসম্ভব। এখন এমন জোন করছে আর তাড়াতাড়ি জোন কাটে, খুবই জোন বিয়া হয়। আর মুরসালিনের কাছে কিন্তু একটা স্নাইপার আছে, আমি ওরা কইছিলাম যে স্নাইপারটা দিয়ে রে মুরসালিন, একটু ভালো খেলা হবে। আর মাইনুলরে কইতেছি আসো গাড়িতে উঠো, গাড়িতে উঠে চলো একসাথে যাই। তো এই গাড়িতে উঠতে পারে না, তো উঠছে। 4 নম্বর কিন্তু আবার পাকনা মুখেরা মরে গেছে একাই থাইকা। এবার আর 4 নম্বরটা রিব্যাক দিব না ভাই। তো মুরসালিনের কাছে একটা স্নাইপার আছে, মুরসালিনের বললাম যে স্নাইপারটা দে রে ভাই, স্নাইপারটা দিয়ে খেলি। মুরসালিন কিন্তু জোনের থেকে বার হয়ে গেছে, আর আমরা এখনও বার হইতে পারিনি। সামনে কিন্তু অনেক এনিমি মারামারি করতেছে, আমরা কি ম্যাচটা বার করতে পারবো ভাই? জোন তো অনেক ছোট হয়ে গেছে। আর সামনে ইয়ারড্রপে কিন্তু ইয়ারড্রপে লুট করতেছে এনিমি। তো আমি কি লাস্ট পর্যন্ত বাইচে থাকতে পারবো? তো তোমরা সেটাই দেখো গেমের ভিতরে। আর সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, ওরে কিন্তু আমি একটা শট মারছি, আর ওই কিন্তু গুলাল মারা নেয়। আর ক্যারেক্টারটা অন করে আমি কিন্তু ওরা দেখছি যে এনিমিটা কই গেল। তো কাছের থেকে কিন্তু স্নাইপারটা বেশি চলে না, তো আমি কিন্তু এই যেতে মারতে পারতাছি না ওরে। অন্যজনকে আমি ড্যামেজ দিছি একটা শট, ওই কিন্তু আমার খায়া দিছে এই যাতে। আর মুসলিম কইতাছি তাড়াতাড়ি MP40 দিয়ে মার ভাই, তোর কোবরা MP40 আছে। আর ওই স্নাইপার দিয়ে মারামারি শুরু করে দিছে, পরে কোবরা MP40 দিয়ে ওরা নক করছে। আর ওই আমরা দুইজন বাইচে আসছি, মানে আমরা দুইজন বলতে কি আমার ভাই আর আমার বন্ধু, তো আমার দুইজন কিন্তু এখন বাইচে আসছে, ওরা দুইজন। তো আমি মুরসালিনকে কইতাছি যে একটু রিব্যাকটা দিয়ে কষ্ট করে জোনের ভিতরে ঢুকা। পরে মাইনুল কিন্তু এখনও ওরা মারতে পারেনি।
ওই কিন্তু পালাইতেছে দেখতে পারছে। আর 4 নম্বরে রিব্যাক দিতে মানা করছি, ওর রিব্যাকও দেয়নি। ঠিক আছে, এরকমই করে খেলবি, রিব্যাক দেওয়ার দরকার নেই। আর তোমরা এইটুকু ম্যাচ সবাই ইন গেমিং এনজয় করো। আর 17টা প্লেয়ার আছে, আমরা ম্যাচটা বয়ে করতে পারি কি পারি না তোমরা সেটা এখন দেখতে পারবা। তো তোমরা সবাই ইন গেমিং এনজয় করো।
Need equipment. Help me! Thanks.
Do you feel the heat? The arena's getting crazy.
Enemies low on health.
তো লাস্টে আমি কিন্তু অনেকবার মরতে মরতে বাচ্চা গেছি। আর এই যাতে কিন্তু আমার 9টা কিল 9টা কিলই আছে, আর 9টা এনিমি অ্যালাইভ আছে। আর মুরসালিন কইছে যে স্নেপারটা দিয়ে দে, আর মাইনুলও কইতাছে যে স্নেপারটা দিয়ে দে মুরসালিন। তো আমি কিন্তু এই যাতে বারবার নক করতেছি আর বারবার রিব্যাক দিয়ে দিতেছে, বারবার নক করতেছি, বারবার রিব্যাক দিয়ে দিতেছে। তো এই যে কিন্তু আবার নক হয়ে গেছে। আর মুরসালিন কিন্তু এই যাতে স্নেপারটা ফেলাইছে, আর আমি এই যাতে ছোটো স্নেপারটা ফেলাই দিছি। তো আমি তাড়াতাড়ি করে এই স্নেপারটা নিয়ে, ওটা কিন্তু আনলিমিটেড অ্যামো, আনলিমিটেড অ্যামো। তো সামনের প্লেয়ারটা কিন্তু গুলাল মারছে, আর আমি ক্যারেক্টারটা মারা কোনো রকম ওরে নক করে দিই। আর ওই টিমমেটটাকে কিন্তু আমি নক করে টিম ওয়াইপ আউট করে দিই। আর আমার এই জায়গায় কিন্তু 11টা কিল হয়ে যায়। আর আমরা দুইজন বাচ্চা আছি, আর ওরা আছে কত, ওরা আছে হচ্ছে 5জন। তো এই জায়গাতে কিন্তু আরও মারামারি চলতেছে এনিমিদের ভিতরে, ওরাও কিন্তু আলাদা আলাদা টিমমেট। তো সামনে কিন্তু একটা প্লেয়ার গুলাল মাইরা মাইরা যাইতেছিল। তো আমি কিন্তু এই যাতে ওই ক্যারেক্টার স্কিলটা ভাঙতে যাই, ওই টিমমেটটা কিন্তু আমি মারতে পারি না। আর যেতে ওরা দুইজন আমরা দুজন, তো ওরা কিন্তু একটা শট মারি, ওই কিন্তু মরে না। আর এই যেতে মুরসালিন কিন্তু একজনকে মারা দিয়ে ওইও কিন্তু মরে যায়। তো আমি একাই আর ওই একাই। আর মুরসালিন কইতেছে যে ভাই আসি রিবেকটা দিয়ে যায়, তো আমি কইতেছি তুই অত দূরে আসিস, তুই তো মরে যাবি। ও কইতেছে না, ক্যারেক্টার স্কিল মারা নাই, আমি মরবো না, দেরি হবে মরতে। আমি কইতেছি আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি খারাপ, একাই সেই রিস্ক নেওয়ার দরকার নেই, এই জন্য দুইজনে মিলে মারলে তুই তাড়াতাড়ি ম্যাচটা বুয়া হবে। তো এই জন্য কিন্তু আমি ওরে একটা সামনে তাড়াতাড়ি গুলোর মারা রিবেকটা দিয়ে দিই, আর রিবেকটা করে ওকে কিছু হেলথটা বাড়াই দিই হেলথ। আর ওই প্লেয়ারটা কী করছে, মনস্টার ট্রাক নিয়ে উইতে যাইতেছিল, আর আমি কিন্তু ওকে দুইটা শট দিয়ে মাইরা দিই, টিম ওয়াইপ আউট হয়ে যায়, আর আমাদের ম্যাচটা দেওয়া হয়ে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার দেখা হবে, তো সবাই ভালো থেকো।